নমস্কার বন্ধুরা, Anushree from Rannaghar সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো শসার চাটনি। এই চাটনিটি খেতেও যেমন ভালো, বানাতেও কিন্তু খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চলে এসেছি বাগানে। বাগান থেকে শসাটা আমি কেটে তুলে নেব। এটা কিন্তু আমি আমার বাগানের গাছের পাকানো শসা। এই দেখুন, এরকম ফাটা অবস্থায় শসাটা তুলে নিতে হবে। বেশি রাখলে গেলে কিন্তু শসাটার ভিতরে তুলো মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার শসাটার থেকে ভালো করে আঠা তুলে পরিষ্কার করে নেব। আমি এখানে কিন্তু শসাটা খোসা ছুলবো না, ওইভাবে গোটাটাই কিন্তু খোসা সমেত রান্না করব। তাহলে রান্না করতে আমার সুবিধা হবে ও চাটনিটা কিন্তু খেতেও ভালো লাগবে। খোসা না ছাড়িয়ে যদি আমি রান্না করি সেক্ষেত্রে চাটনিটা কিন্তু ঘেঁটে যাবে, খেতে অতটা ভালো হবে না। এবার আমি ছোটো ছোটো করে পিস করে নেবো। এরকম সরু সরু করে ফালি বের করে একটু ডুমো ডুমো সাইজে কেটে নেবো। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে বানাই। এই শসার চাটনি গ্রাম অঞ্চলে খুবই একটি পছন্দ রেসিপি, প্রায় বাড়িতেই কিন্তু তৈরি হয় এই রেসিপি। যারা বানাননি তারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার এই বুকের দিকে যে নরম অংশগুলো, এগুলো কিন্তু আমি একটু কেটে ফেলে দেবো। এই দেখুন কিভাবে আমি ফেলছি। এবার এরকম ডুমো ডুমো করে আমি শসাটা কেটে নিয়েছি। এখানে আমার শসাটা পুরো কাটা হয়ে গেছে। এই দেখুন কীরকম সাইজের আমি পিস করেছি, মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে ডুমো করে পিস করে নিয়েছি। এবার রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সাদা সর্ষে। এখানে অল্প পরিমাণ সাদা সর্ষে দিয়েছি, যেহেতু সর্ষে ছিটকায় তার জন্য একটু ঢেকে দিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে ও দুটো তেজপাতা। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো শসাগুলো। শসাগুলোকে ভালোভাবে একটু এভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু নুন ও একদম এক চিমটে হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি 2 থেকে 4 মিনিট কিন্তু ভালো করে কষতে হবে, যাতে শসার এই যে হলুদ দিলাম কাঁচা গন্ধ বা শসার যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। ভালোভাবে একটু হাই ফ্লেমে কষে নিতে হবে 3 থেকে 4 মিনিট। ভালোভাবে কষাতে কষাতে আমি এদিকে একটা বাটিতে একটু তেঁতুল গুলে নেব, যেটা আমি চাটনিতে ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ তেঁতুল, এটাকে জল দিয়ে ভালোভাবে একটু গুলে নেব। এই দেখুন শসা কিন্তু আমাদের ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, আমি যেহেতু শসাটা খোসা সমেত কেটেছি তার জন্য কিন্তু শসাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গলে যায়নি। এইভাবে খোসা সমেত চাটনি করবেন, খেতেও যেমন ভালো হবে, শসাটা কিন্তু গলে যাবে না। এই দেখুন শসা আমাদের সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে 70 থেকে 80% শসাটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার যে বাটিতে আমি তেঁতুল গোলা জলটা রেখেছিলাম সেটা শসার ভিতরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিষ্টির জন্য দিয়ে দেবো এখানে আখের গুঁড়ো। আমি এখানে 400 গ্রামের মতো আখের গুড় নিয়েছি, আর আমার শসাটার ওজন হচ্ছে 500 থেকে 600 গ্রাম, সেই পরিমাণে আমি 400 গ্রাম আখের গুড় দিয়েছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। এবার ভালোভাবে মিষ্টিটা মিশে গেলে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে রেখে দেবো। বন্ধুরা, এই শসাটা আপনারা ফ্রিজ ছাড়া নর্মালি কিন্তু 1 থেকে 2 দিন রাখতে পারেন। তাহলে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত।